বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এমন একটা স্কলারশিপ সম্পর্কে আলোচনা করতে চলেছি যেটা কিন্তু ছাত্রছাত্রীদের পক্ষে খুবই উপযোগী এবং খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমাদের বলে রাখি, এই স্কলারশিপে আবেদন করলে তুমি পেতে পারো কুড়ি হাজার টাকা। তো স্বাভাবিকভাবে এই স্কলারশিপে আবেদন করলেই তো আর কুড়ি হাজার টাকা পাওয়া যাবে না, কিছু কিছু শর্ত রয়েছে, কিছু কিছু কাজ তোমাকে করতে হবে। তো কি কি কাজ করতে হবে, কি কি যোগ্যতা রয়েছে সে সম্পর্কে ডিটেলস আলোচনা করার আগে বলবো যে যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখো, এই যে স্কলারশিপটা, যেটাকে আমি বলছি বিদ্যাধন স্কলারশিপ, এই স্কলারশিপটা কিন্তু বহুল পরিচিত এবং দীর্ঘ কয়েক বছর ধরে কিন্তু এই স্কলারশিপে ছেলেমেয়েরা টাকা পাচ্ছে এবং আমার পরিচিত ছেলেমেয়েরাও কিন্তু টাকা পেয়েছে। যে কারণে বলছি যাদের যোগ্যতা থাকবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই স্কলারশিপে কিন্তু তোমরা আবেদন করো। প্রথমেই বলে রাখি, এই স্কলারশিপটা হলো একটা বেসরকারি স্কলারশিপ। কি বললাম? বেসরকারি স্কলারশিপ। যে কারণে অনেকেই এই প্রশ্নটা প্রথমেই করে ফেলো যে স্যার আমরা নবান্ন বা আমরা বিবেকানন্দ বা আমরা অন্য কোনো সরকারি স্কলারশিপে আমরা আবেদন করেছি, স্যার আমরা কি এই স্কলারশিপে আবেদন করতে পারবো কিনা? তাদের জন্য একটাই উত্তর, যেহেতু এটা একটা বেসরকারি স্কলারশিপ সেহেতু এই স্কলারশিপে আবেদন করা কোনো সমস্যা নয়। এই স্কলারশিপে তোমরা আবেদন করতে পারো এবং এর সঙ্গে সরকারি যে স্কলারশিপগুলো রয়েছে সেগুলোও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ এটা আবেদন করলে যে অন্যটা করা যাবে না, অন্য কোনো স্কলারশিপ আবেদন করা যাবে না, এরকম কোনো বিষয় নেই। অর্থাৎ প্রত্যেকেই এই স্কলারশিপে আবেদন করতে পারো যদি কিনা যোগ্যতা থাকে। এবার আমরা আসবো প্রত্যেকটা বিষয় নিয়ে যে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে, কি কি যোগ্যতা লাগবে। একদম প্রথমেই বলি, এই স্কলারশিপটার আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। স্কলারশিপের আবেদন যথারীতি শুরু হয়ে গেছে এবং এই স্কলারশিপের আবেদনের লাস্ট ডেট হচ্ছে পঁচিশে জুলাই। পঁচিশে জুলাই এই স্কলারশিপের আবেদনের লাস্ট ডেট। তোমাদের বলে রাখি, কিছু কিছু স্কলারশিপ রয়েছে যেটা হচ্ছে নম্বর থাকলেই স্কলারশিপের টাকা পাওয়া যায়। বেশিরভাগ বেসরকারি স্কলারশিপের মধ্যে কিন্তু এই বিষয়টা না। এখানে কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে এবং তারপরে কিন্তু তুমি টাকাটা পাবে। শুধুমাত্র পরীক্ষা নয়, তার সঙ্গে রয়েছে ইন্টারভিউ। আমি তোমাদের বলে রাখি, সেটাও বলে দিচ্ছি তোমাদের যে তোমাদের ইন্টারভিউ বা পরীক্ষার ডেট কবে, থার্ড আগস্ট। আমি পরিষ্কার বলে দিই, থার্ড আগস্ট তোমাদের ইন্টারভিউ এবং পরবর্তী সিলেকশন ডেট। কি বললাম বোঝা গেল? অর্থাৎ বুঝতেই পারছো যে তোমাদের শুধুমাত্র অ্যাপ্লিকেশন করলে হবে না, তোমাদের ইন্টারভিউ দিতে হবে, তারপরে তোমাদের অ্যাকাউন্টে টাকাটা যাবে। এবার এই অ্যাকাউন্টে অ্যাপ্লাই করতে গেলে কি কি যোগ্যতা লাগবে সেটা প্রথমেই বলে রাখি। মাধ্যমিক পাস হতে হবে এবং এখানে যেটা পাঁচশো ষাট মার্কস তোমাকে পেতে হবে সাতটা সাবজেক্টে, অর্থাৎ সাত গুণ আশি মানে সাত আটা ছাপ্পান্ন, এইটটি পার্সেন্ট নম্বর তোমাকে পেতে হবে, তাহলেই তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে, নতুবা নয়। তবে হ্যাঁ, অবশ্যই ছাড় আছে, সেটা হচ্ছে কি, যারা প্রতিবন্ধী ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য কিন্তু এই পার্সেন্টেজটা সিক্সটি ফাইভ পার্সেন্টেজ পেলেও কিন্তু তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। নেক্সট যে বিষয়টা তোমাদের অবশ্যই জানানোর কথা বা বলতে হবে সেটা হচ্ছে আরেকটা যেটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে বার্ষিক ফ্যামিলি ইনকাম দু লক্ষ টাকার কম হতে হবে। অর্থাৎ দু লক্ষ টাকার কম হলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এই দুটো তিনটে জিনিস হচ্ছে মূল বিষয়, যে যোগ্যতাটুকু তোমাকে থাকতে হবে। পশ্চিমবঙ্গ ছাড়াও বিভিন্ন স্টেটের মধ্যেও এটা রয়েছে, তো পশ্চিমবঙ্গের থেকে বেশি ছাত্রছাত্রীরা কিন্তু অ্যাপ্লাইটা করে। তো কি বললাম, ফ্যামিলি ইনকাম দু লক্ষ লাগবে, প্রতিবন্ধী হলে সিক্সটি ফাইভ পার্সেন্ট আর নর্মাল স্টুডেন্ট হলে এইটটি পার্সেন্ট নম্বর থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন কিভাবে করবে, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি তোমরা সেই লিঙ্কে ক্লিক করে দেখবে অ্যাপ্লাই নাও অপশান, সেখানে তোমরা ক্লিক করবে। তারপর যথারীতি ইমেল আইডি দিয়ে রেজিস্টার করতে হবে এবং একটা পাসওয়ার্ড দিয়ে তোমাকে লগ ইন করতে হবে। তারপর সমস্ত প্রকার তথ্য, মাধ্যমিকে কত কি পেয়েছিলে এবং এখন কি পড়াশোনা করছো, কোথায় পড়াশোনা করছো, তার ডেটা দিয়ে লাস্টে সাবমিট করতে হবে এবং অ্যাপ্লিকেশন সাকসেসফুলের মেসেজ আসবে, বৈধ ইমেল আইডি থাকতে হবে, এই জিনিসগুলো থাকতে হবে। আর কিছু কিছু জিনিস স্ক্যান করে জমা দিতে হয়, তার মধ্যে হচ্ছে মাধ্যমিক pass certificate, income certificate. Income সার্টিফিকেটটা তোমরা পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি বা বিডিও যে কোনো জায়গা থেকে নিতে পারো। আচ্ছা, আধার কার্ড বা মাধ্যমিকের অ্যাডমিট জন্ম প্রমাণ হিসেবে স্ক্যানে দিতে হবে। আচ্ছা, পাসপোর্ট সাইজের একটা ফটো তোমাকে দিতে হবে। আর যদি পিএইচ ক্যান্ডিডেট হয় বা প্রতিবন্ধকতার সার্টিফিকেট থাকে তাহলে সেই সার্টিফিকেট শো করাতে হবে। এর সঙ্গে অবশ্যই বৈধ মোবাইল নম্বর এবং ইমেল আইডি কিন্তু তোমাকে দিতে হবে, কারণ ইমেলের মাধ্যমেই তোমাকে জানাবে কখন কি অ্যাডমিট তোমরা পাবে, কখন কি ইন্টারভিউ হবে, সমস্ত প্রক্রিয়া কিন্তু ইমেলের মাধ্যমে জানানো হবে। এবং পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ এটা লাস্ট ডেট রয়েছে, সেটাও তোমাদের বললাম। আর এই স্কলারশিপের যে গুরুত্বপূর্ণ আর একটা বিষয় সেটা নিয়ে তোমাদের আলোচনা করি। এটা কিন্তু একদম অথেন্টিক একটা স্কলারশিপ। মানে দেখো, আমি যদি বলি বলি যে মোট স্কলারশিপের সংখ্যা প্রায় তিরিশ চল্লিশটা স্কলারশিপ আছে, কিন্তু সব স্কলারশিপ কিন্তু তোমাদের সামনে তুলে ধরি না। যেগুলো থেকে আমাদের ছাত্রছাত্রীরা উপকার পায় বা পেয়েছে সেই স্কলারশিপগুলো শুধুমাত্র তোমাদের সামনে তুলে ধরি। সরকারির মধ্যে যেমন নবান্ন, বিবেকানন্দ, আর বেসরকারির মধ্যে যেমন এই একটা বললাম তোমাদের বিদ্যাধন স্কলারশিপ, যেটা দীর্ঘদিন ধরে চলছে। তারপরে আরও দুই একটা যেমন প্রিয়াঙ্গদা বেরোলে বলবো, অনেকগুলো স্কলারশিপ রয়েছে, এর আগের দিন একটা বললাম। তো এইগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে হবে। তোমার মতো করেও তোমার যোগ্যতারও আলোচনা আমরা করব, কিন্তু যেদিন করব সেদিন তোমাকে দেখতে হবে। তো এই হলো মূল বিষয়, বা সেই সময় তোমাকে করতে হবে। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে যাদের যোগ্যতা রয়েছে তারা অবশ্যই অ্যাপ্লিকেশন করো, কারণ অ্যামাউন্টটা কিন্তু কম নয়, কুড়ি হাজার অ্যামাউন্ট নয়। এখান থেকে তোমরা দশ থেকে কুড়ি হাজার, সেটা তুমি ক্লাস ইলেভেনে কি নিয়ে পড়াশোনা করছো তার উপর কিন্তু ডিপেন্ড করবে। তবে মাধ্যমিক পাশের পর পড়াশোনা অবশ্যই করতে হবে, রানিং কোনো কোর্সে না কোর্সে ভর্তি থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এই অ্যাপ্লিকেশনটা করতে পারবে এবং সেই অনুপাতিক হারে কিন্তু তোমরা টাকাটা পাবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।